Audio Jungle.
আজকের রাশিফল ছাব্বিশে মে দু হাজার চব্বিশ রবিবার, তিথি কৃষ্ণ তৃতীয়া, জন্মরাশি হল বৃশ্চিক। সূর্যোদয় সকাল চারটে সাতান্ন, সূর্যাস্ত বিকাল ছটা নয়।
মেষ রাশির রাশিফল, বিলাসিতার কারণে খরচ বাড়বে। বাড়িতে কোনো বিবাদের জন্য মানসিক কষ্ট হবে। ব্যবসায় কষ্ট পেতে পারেন। বিবাহ সংক্রান্ত ব্যাপারে যোগাযোগ হবে। আজ একটু সাবধানে থাকুন, বিপদের সম্ভাবনা রয়েছে। কোনো আত্মীয়র সঙ্গে দেখা হতে পারে। দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে। পিতার জন্য চিন্তা বাড়বে। কর্মস্থলে কারোর সাথে তর্ক হতে পারে। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ পাওনা আদায় হতে পারে। পরিবারের সকলের সঙ্গে খুব সাবধানে থাকুন। পেশাগত ক্ষেত্রে কোনো ক্ষতি হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই। বৃষ রাশির রাশিফল, অতিরিক্ত কাজের চাপে ক্লান্তিবোধ আসবে। সন্তানের জন্য সম্মানহানি হতে পারে। আজ সারাদিন কোনো কাজ নিয়ে ব্যস্ত হতে হবে। চাকরিতে শুভ যোগাযোগ আসতে পারে। পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ হবে। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে। পরিবারের জন্য খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায় চুরি থেকে সাবধানে থাকুন। প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। বাইরের কোনো অশান্তি ঘরে আসতে পারে। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কোনো চাপ আসতে পারে। পরিবারের জন্য শান্তি বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে আজ একটু চাপে থাকবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। মিথুন রাশির রাশিফল, ধর্ম সংক্রান্ত ব্যাপারে কোনো তর্কে জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায় ভালো যোগাযোগ আসবে। দুপুরের পরে পাওনা আদায় হতে পারে। আজ অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসায় ক্ষতি হবে। চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি পাবে। অতিরিক্ত খরচের জন্য কোনো ভুল হতে পারে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষতির যোগ রয়েছে। পরিবারের সকলে মিলে আনন্দে দিন কাটাবেন। পেশাগত ক্ষেত্রে কোনো ক্ষতি হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পশ্চিম। এর ভাগ্য সংখ্যা হলো ছয়। কর্কট রাশির রাশিফল, কর্মস্থানে বন্ধুদের দ্বারা বিরোধিতার মুখে পড়তে পারেন। বুদ্ধির ভুলের জন্য চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাঁধতে পারে। বাড়িতে বন্ধু আগমন হবে। শরীর নিয়ে কষ্ট বৃদ্ধি পাবে। ভাই বোনের সাথে সম্পত্তির ব্যাপারে বিবাদ বাঁধবে। সম্মানহানির সম্ভাবনা রয়েছে। দুপুরের পরে কোনো ক্ষতির সম্ভাবনা রয়েছে। কোনো কিছু চুরি যেতে পারে। ব্যবসায় ব্যয় বৃদ্ধি পাবে। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কারো সাহায্য নিতে হতে পারে। পরিবারে খুব ভাবনা চিন্তা করে কথা বলতে হবে। পেশাগত ক্ষেত্রে খুব আনন্দের সাথে দিন কাটাবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। সিংহ রাশির রাশিফল, ব্যবসায় মুনাফা বৃদ্ধি পাবে। কাজের ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। শত্রুদের থেকে সাবধানে থাকুন। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি হবে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। আজ পেটের সমস্যা বাড়তে পারে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা করতে হতে পারে। নিজের অভিজ্ঞতা বেশি জাহির না করাই ভালো হবে। পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত হবে। স্ত্রীর খারাপ ব্যবহারের দ্বারা মানসিক কষ্ট পাবেন। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চাপ আসতে পারে। পরিবারে বাধার মুখে পড়তে পারেন। পেশাগত ক্ষেত্রে তেমন কষ্ট করতে হবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। কন্যা রাশির রাশিফল, প্রেমের ব্যাপারে নিরাশ হতে পারেন। প্রতিবেশীর দ্বারা আজ আপনার কাঁধে চাপ আসতে পারে। অনেক দিনের আশা পূরণ হতে পারে। ডায়াবেটিসের কষ্ট পেতে পারেন। আজ বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কাজের ভালো সুযোগ আসবে। খুব চিন্তার কারণে মানসিক কষ্ট হবে। প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি পাবে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালো থাকবে। পরিবারের জন্য বাড়িতে অশান্তি হতে পারে। পেশাগত ক্ষেত্রে সকলের জন্য চাপ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। তুলা রাশির রাশিফল, সকালের দিকে বন্ধুদের দ্বারা কোনো বিরোধিতার মুখোমুখি হতে পারেন। শারীরিক ব্যথা বেদনা বৃদ্ধি পাবে। কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। অকারণে তর্কে জড়াতে পারেন। আজ দাম্পত্য বিবাদ বাড়বে। আত্মীয়ের সাথে সম্পত্তি নিয়ে আলোচনা হবে। সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে।
চাকরির স্থানে কাজের চাপ বাড়বে। মনের মতন পরিবেশ পেতে পারেন। পরিস্থিতির বিরুদ্ধে যেতে পারে। অতিরিক্ত কথার জন্য অশান্তি বাড়বে। মা বাবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে পাওনা আদায়ের জন্য দিনটি উপযুক্ত হবে। পরিবারের জন্য বাড়িতে কোনো বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ কোনো কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। বৃশ্চিক রাশির রাশিফল, ভ্রমণে গিয়ে শরীর খারাপ হতে পারে। প্রেমের প্রতি ঘৃণাবোধ আসবে। আজ শারীরিক ক্ষত থেকে যন্ত্রণা বাড়তে পারে। পাওনা আদায়ে অশান্তি হবে। স্ত্রীর সাথে বিবাদের জন্য পীড়া আসতে পারে। ব্যবসার জন্য চাপ বাড়তে পারে। পড়াশোনা নিয়ে খুব বেশি উদ্বেগ থাকবে, তাতে সফল হবেন। বাড়তি ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত হবে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ব্যাপারে খুব আনন্দে দিন কাটাবেন। পরিবারে কোনো চাপ আজ আসতে পারে। পেশাগত ক্ষেত্রে সমস্যার মুখে পড়তে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো আট। ধনুরাশির রাশিফল, প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ প্রকাশ করবেন না। শারীরিক ক্ষয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য দণ্ড পেতে হতে পারে। কাজের জন্য সুনাম বাড়বে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ হবে। ব্যবসার জন্য খরচ বৃদ্ধি পাবে। একাধিক পথে উপার্জনে গিয়ে বিপদে পড়তে পারেন। কাজের ব্যাপারে আজ উদ্বেগ বাড়বে। খেলাধুলার জন্য পুরস্কৃত হতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে দেবেন না। পেটের পুরানো সমস্যা বাড়তে পারে। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসবে। অতিরিক্ত হঠকারিতার জন্য শারীরিক আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তির সৃষ্টি হতে পারে। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থ নিয়ে অশান্তি হতে পারে। পরিবারের সাথে আজ শান্তি বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে আজ জীবিকার জন্য অন্য লোকের সাহায্য নিতে হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। মকর রাশির রাশিফল, বাড়তি কিছু খরচ হতে পারে। বৈরাগী মনোভাব বৃদ্ধি পাবে। শত্রুর কারণে খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো সুযোগ পেয়ে কাজে লাগাতে পারবেন না। আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা রয়েছে। চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে বিপদ আসন্ন হবে। প্রেমের ব্যাপারে আনন্দ হবে। চিকিৎসার জন্য খরচ বাড়বে। কর্মস্থানে আপনাকে কারোর সাথে চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে সাহায্য পাবেন। অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ হবে।
মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্রে ভালো কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। পরিবারের ক্ষেত্রে খুব কাছের মানুষকে পেতে পারেন। পেশাগত ক্ষেত্রে আজ মানসিক চাপ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। কুম্ভ রাশির রাশিফল, আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে। সকালের দিকে খরচ বারবার হবে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন আসবে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। নতুন কোনো বন্ধুত্ব থেকে আনন্দ হবে। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। আর্থিক ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা বাড়বে। চাকরি স্থানে চাপ বাড়তে পারে। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ কারো সাহায্য নিতে হতে পারে। পরিবারে কোনো সমস্যা মেটাতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে দিনটি খুব ভালো যাবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই। মীন রাশির রাশিফল, রক্তহীনতা বাড়তে পারে। কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ বাঁধবে। ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। চাকরির স্থানে উন্নতির যোগ আছে। ব্যয় বাড়তে পারে। কাজের জন্য বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজে ভালো কোনো সুযোগ আসতে পারে। আজ বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। কোনো আশা পূরণ হতে পারে। পিতার জন্য চিকিৎসা খরচ বাড়বে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক বিষয়ে কারো সাহায্য নিতে হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে লোকের সাহায্য নিতে হবে। পেশাগত ক্ষেত্রে ভালো কোনো সুযোগ আসতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই। ভালো থাকুন, সুস্থ থাকুন।